মা আসছেন, বাকি আর একশো দিনের চেয়েও হাতে গোনা কম দিন, আর ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিভিন্ন পুজো কমিটিগুলোর প্রস্তুতি। দুর্গাপুজো মানেই মৃৎশিল্পীদের মধ্যে প্রতিযোগিতা, কে কোন ধারা প্রতিমা কত সুন্দরভাবে তৈরি করতে পারে। দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্কের অষ্টআশি ফুটের দুর্গা প্রতিমার দর্শন অতিরিক্ত ভিড়ের জন্য বন্ধ করে দিয়েছিল প্রশাসন। এরপর দু হাজার সতেরো সালে আসামের গুয়াহাটিতেও একশো ফুটের দুর্গা প্রতিমা তৈরি হয়েছিল। কলকাতায় তৈরি হয়েছিল অষ্টআশি ফুটের দুর্গা প্রতিমা। এবার সেই উচ্চতাকেও টেক্কা দিয়ে নতুন নজির গড়ার চেষ্টা Nadia জেলার রানাঘাট কামালপুর এলাকার পুজো উদ্যোক্তাদের। একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা তৈরি করে অতীতের সমস্ত রেকর্ডকে ভাঙতে উঠে পড়ে লেগেছেন তারা। যদিও প্রতিমা শিল্পীদের দাবি, দুর্গা প্রতিমার উচ্চতার লক্ষ্যমাত্রা একশো এগারো ফুট হলেও নির্মাণ সম্পন্ন হলে তা আরও বেশি হবে। কামালপুরের ওই পুজো কমিটির তরফে জানানো হয়েছে, দুর্গা প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছে পয়লা বৈশাখ, জোর কদমে কাজ চলছে। বারো জন স্থানীয় শিল্পীর পাশাপাশি বেশ কয়েকজন শ্রমিক এবং বৃহৎ উচ্চতার মূর্তি তৈরির অভিজ্ঞতা রয়েছে এমন দুজন শিল্পী মূর্তিটি তৈরির সঙ্গে যুক্ত রয়েছেন।
কামালপুর অঞ্চলে কামালপুরে বড় সব থেকে বড় দুর্গা করে দেখানোর।
কতটা উচ্চতা?
এটার উচ্চতা হবে একশো এগারো ফুট, এর থেকে বেশি হবে, সেটা সিক্রেট থাকছে, এখন বলবো না, সেটা পরে বলবো আমরা।
মূলত কী কী দিয়ে তৈরি করছেন আপনারা?
এই ম্যাটেরিয়াল হচ্ছে প্রথমে বাঁশ দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, তারপর খড়, মাটি, ধানের চিটে এগুলো মাখিয়ে আমরা মাটির কাজটা করেছি। এরপরে ফাইবারের কাস্টিং হবে।
এত বড় উচ্চতা প্রতিমা কীভাবে দাঁড় করাবেন, মানে এটা
এটা পুরো পেছনটা পাইপের স্ট্রাকচার হবে, লোহার পাইপের স্ট্রাকচার হবে, সেই স্ট্রাকচারের উপরে দাঁড়াবে, ইঞ্জিনিয়ার দিয়ে করা হবে।
কবে থেকে কাজটা শুরু করেছেন আপনারা?
এটা পয়লা বৈশাখ থেকে আমরা শুরু করে দিয়েছি কাজটা।
কতজন?
আমরা দশ বারো জন শিল্পী নিয়ে কাজ করছি।
বিশ্বের সবচেয়ে উঁচু যে দুর্গা প্রতিমা তৈরির লক্ষ্যে তারা নেমেছেন, তার মূল কাঠামো তৈরিতে ছ হাজারেরও বেশি বাঁশ ব্যবহৃত হয়েছে। প্রতিমা তৈরির উপাদান হিসেবে ব্যবহার হচ্ছে খড়, তুষ, পলিমাটি এবং এক বিশেষ ধরনের রাসায়নিক। শেষ স্তরে থাকছে ফাইবারের পরত। কাঠামোটি দাঁড় করানো হবে লোহার একটি স্ট্যান্ডের ওপর। প্রতিমাটি তৈরি করার জন্য আনুমানিক বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ হতে পারে বলেই মনে করছেন উদ্যোক্তারা।
আমাদের যে প্রতিমা তৈরি হচ্ছে এটা সাইজটা হচ্ছে একশো এগারো ফুট আমরা এখন বলছি, কিন্তু সিক্রেট থাকছে এটা একশো এগারো ফুট থেকেও বেশি যাবে, আর সেটা কতটা যাবে আমরা পরে বলবো। হুম আমাদের এই ঠাকুর তৈরি হচ্ছে ধরুন ফাইবারের, এখন তো মাটির দেখতে পাচ্ছেন, কিন্তু এটা মাটির থাকবে না, এটা ফাইবার কাস্টিং হয়ে এই ঠাকুরটা পরে ফাইবারের হবে। কারণ কি মাটি দিয়ে তো এত ফুট খাড়া করা সম্ভব নয়, হ্যাঁ, কারণ এটা ফাইবার হলে ওজনও হালকা হবে, মানে সুবিধাটা হবে, অত এত বড় দুর্গা যেহেতু ফাইবারে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকবে।